হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি মানিকগঞ্জ ভাড়ারিয়া মালাকার মোড়ে। তো আমাদের এই যে গেমটা আমরা খেলি, তো এই গেমটার উদ্দেশ্যে তো আসেন, দেখা যাক কোনো ভাই বেরাদার পাই কিনা, তো তাদের সাথে গেমটা খেলতে পারি কিনা। চলে। তো কি অবস্থা ভাইরা?
ভালো, আপনি কি অবস্থা ভাই?
এই তো ভাই, আমার নাম মোহাম্মদ সোহেল রানা। তো আসলে আমরা আসছিলাম ভাই একটা লটারি গেম। লটারি গেমটা কেমন, এখানে কিছু বিষয় আছে, যেমন আপনার ডান্স করতে হইতে পারে বা গান গাইতে হইতে পারে। তো এই ধরনের এখানে কিছু লটারি আছে। তো যদি আপনি একটা করে জিততে পারেন, প্রত্যেকটা লটারির সাথে আপনি 20 টাকা করে পাবেন।
20 টাকা?
হ্যাঁ, তো রিয়েলি অবশ্যই আপনার নগদ এখন দিয়ে দেবো আমরা।
রিয়েলি?
তো আপনারা গেমটা কি খেলার ইচ্ছুক আছেন?
অবশ্যই। ওকে।
আচ্ছা ঠিক আছে। তো এক ভাইকে পাওয়া গেছে, ভাইয়ের নামটা কি?
আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, তাহলে সোহান একটা লটারি ভাইয়াকে একটু, ভাই একটু এদিকে আসেন আপনারা, আমরা রিল্যাক্সে গেমটা খেলি।
ওকে,
হ্যাঁ, একটা লটারি ভাইয়াকে দাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখা যাক।
গান গাইতে হবে।
গান গাইতে হবে।
ও ব্যাপার না।
আচ্ছা যাই হোক, দেখা যাক কতটুকু কি করতে পারেন।
कैसे बताए क्यों तुझको चाहे यारा बता ना पाए।
অসাধারণ অসাধারণ। যাই হোক, ভাইয়াকে 20 টাকা দাও।
Thanks.
খুব ভালো লাগলো, কণ্ঠটা অনেক কমাই, আশা করি আপনি আরো এগিয়ে যান। তো আর একটা লটারি দাও, দেখা যাক ভাইয়ার এই পর্যায়ে কি আছে।
বিসমিল্লাহ। কাঁদতে হবে।
কাঁদতে হবে। দেখা যাক, আগেরটা তো খুব ভালোই হয়েছে, এখন কি হয়। অসাধারণ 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 অভিনয়। আশা করি ভাইকে সবাই সাপোর্ট করবেন, খুব সুন্দর অভিনয় করতেছে। আরো 20 টাকা দাও ভাইকে।
Thanks.
যাই হোক, আর একটা লটারি উঠাও, দেখা যাক। ভাই খুব আসলে মনে হয় পাকা অভিনেতা পেয়ে গেছি আমরা আজকে। তো দেখা যাক কি আছে।
পাগলের অভিনয় করতে হবে। পাগলের অভিনয়।
পাগলের অভিনয় করতে হবে ভাইকে, পাগলের অভিনয় করতে হবে।
হেই, বউ কই? বউ কই বন্ধু? বউ কই? আমি কি নাই? বউ কই আমার? আমি কেন দিয়ে বললাম? বউ জায়গায় কই? রে রে রে। Thanks.
তো আর একটা লটারি দাও ভাইকে, খুব সুন্দর হইতেছে।
Thanks.
আচ্ছা, দেখা যাক। কবিতা বলতে হবে।
ও, ব্যাপার না।
ভাইকে কবিতা বলতে হবে, দেখা যাক।
চোখে তার জাদু, মুখে রয়েছে মায়া, কষ্ট দিল আমায়, তবুও তাকে চাই আমি এক বেহায়া।
অসাধারণ, অসাধারণ। ভাই, কবিতাটা তো আসলে এর আগে কখনো শুনিনি। এই কবিতাটা কি আসলে আপনার কোনো পরিচিত কেউ নাকি?
আমার নিজের লেখা।
আইও, আমরা একজন কবিকেও পেয়ে গেলাম আজকে।
Thanks.
জানি না আসলে এভাবে টাইমিং আমাদের মিলে যাবে, তো খুব ভালো লাগতেছে আসলে ভাই অল স্কয়ার। তো দেখা যাক, আরেকটি লটারি দাও আর 20 টাকা দাও সাথে।
Thanks.
ধন্যবাদ। তো দেখা যাক ভাইয়ের ভাগ্যে আর কি আছে।
Last lottery. বন্ধু।
ভাইকে তুতলার অভিনয় করতে হবে, তুতলার অভিনয় করতে হবে ভাইকে।
এই বন্ধু, যাবি না? তুই বাড়ি যাবি না? তুই বাড়ি যাবি না? হ্যাঁ। এক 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 বন্ধু। হ্যাঁ। বাজে খাওয়া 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 করতে
চমৎকার, চমৎকার, চমৎকার। আমরা এইভাবে আসলে একজন অভিনেতাকে এইভাবে এখানে পেয়ে যাব কখনো ভাবতে পারিনি ভাইয়েরা। তো আজকে আসছি বলরা, কোথায় এটা? মালাকার মোড়। তো আশা করি এই ভাইটিকে আপনারা এখানে যারা ভিডিওটা দেখবেন সবাই ভাইটাকে সাপোর্ট করবেন। এই ভাইটাও জানি আরেকটু উপরে যাইতে পারে এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন। সামনে আমরা আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব এবং কি এই ভাই যদি আরো দেখা গেছে আপনাদের ভালোবাসা পায়, আরো একটু সামনে আমরাও নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।